যদি শুনতে হয় তবে চলুন গিরিধারীর মন্দিরে যাই। আকবর বাদশা চাঁদ দেখো গিরিধারীর মন্দিরে এলো। মীরা বসে বসে ভজনে গান শুরু করে দিল। মীরার ভজনে গান শুনে আকবর বাদশা মুগ্ধ হয়ে যায়। সম্মুখেতে গিয়ে একটা মুক্তার মালা দেয়। আসতে ও বাবা, আপনারা বিচার করে কথাটা বলবেন। এই যে আমি গান গাইছি, এক দাদা ভাই এসে আমাকে 20 টাকা দান করে গেল। এটা কি আমার অসৎ পথের কামাই? কি মা, এটা অসৎ পথের কামাই? গান শুনে খুশি হয়ে 20 টাকা দান করলো, সেটা কি আমার অসৎ পথের কামাই? নিশ্চয়ই বাবা, এটা আমার অসৎ পথের কামাই না, আমি যেটা বুঝি তাই। কি মা? তাহলে দিল্লির সম্রাট আকবর বাদশাহ মীরাবাইয়ের ভজন গান শুনে মুগ্ধ হয়ে ওই মুক্তার মালাটা তেনাকে দান করেছিল। আর ওই যে মুসলমান, বিধর্মী মুসলমানটা অন্য কেউ নয়, ওটার নাম খোদাই করা রয়েছে দিল্লির সম্রাট আকবর বাদশাহ। ওমা, কি আর বলবো সবা মাঝে, তাই কৃষ্ণ কেমন যার মন বাবা যেমন, তাই না? কৃষ্ণ কেমন যার মন যেমন, তোমার স্বামী হলেন তাই মা। শুধু ভুল বুঝার ব্যাপারটাই উনি থাকে। দেখুন, আত্মীয় স্বজন পরিজন যদি একজন নারীকে অসতী কুলটা বিচারিণী কয়, সেই আখ্যা সহ্য করে তবু সংসারে থাকা যায়, কিন্তু ঘরের স্বামী যদি এই আখ্যা দেয়, সেই সংসারে বাবা থাকা যাবে না। থাকা যাবে না। দিন রাত উঠতে বসতে যদি স্বামী তোমাকে বলে তুমি অসতী, তুমি দ্বিচারিণী, তুমি কলঙ্কিনী, সেই সংসারে মা থাকা যাবে না। তাহলে আর বলে গেছে সবার মাঝে, তাই আমরা অনেক ধরনের বাই দেখতে পাই, তুমি কোন বাজারের বাই? শোনো শোনো ও হে রাজা তোমার জানাই, মীরা কোন বাজারের বাই কিঞ্চিত মাত্র বলি ভোসা বাই। সর্বসর্বদাই কৃষ্ণ নামে নাচে গায়, জানালাম সবাই, সে অন্য কোন বাজারের বাই হতে পারে না। শোনো মহাশয়, আসতে। তাহলে যে সর্বসর্বদাই কৃষ্ণ নামে নাচে গায়, সে কোন অন্য বাজারের বাই হতে পারে না বাবা। মীরাবাই ছেলেবেলা থেকে সর্বসর্বদাই কৃষ্ণ নামে নাচে গায়। মীরা কোন বাজারের বাই? মীরা হলো এই চৈতন্য বাজারের বাই। একবার নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। এসো এসো ও হে রাজা দ্বন্দ্ব মোহনাই, এইবার আমরা দুজন মিলে মিলন।
এইবার আমরা দুজন মিলে তবে মিলন গাতি গাই, দেখতে দেখতে সময় আমাদের বহিয়া যায়। তাহলে এখন দুজন মিলে করা যা। আসতে
বলো,
একটা কথা, এই যে তুমি আমাকে এত বড় আখ্যা দিলে অসতী কলঙ্কিনী বিচারিণী, এই সংসারে থাকবার স্বাদ আমার মিটে গেছে মা, এই সংসার আর আমি থাকতে চাই না।
তাই
তাই তো তুমি আমাকে অনুমতি দাও, আমি বৃন্দাবনের পথে যেতে চাই।
সংসার করবে না?
না, এই আখ্যা নিয়ে আর থাকা যায় না মা, আমার কৃষ্ণকে নিয়ে, আমার গিরিধারীকে নিয়ে আমি বৃন্দাবনের পথে যাব।
আজকে মীরা আর সংসার করবে, বৃন্দাবনে চলে যাবে, কিন্তু তাকে তো আটকানো যায় না। তুই যদি তার মনটা চলে যায়, দেখো ওখানে আটকে লাভ নাই, তাই না বাবা? কিন্তু মীরা তুমি যাবে, যাও, ভালো, ঠিক আছে, কিন্তু আমি যখন বিয়ে করেছি বাবা হওয়ার স্বাদ আমার জেগেছে, তাহলে আগে 10 মিনিটের মধ্যে তিনটা সন্তান দিয়ে যাও।
ব্যাপারটা কি কি?
10 মিনিটের মধ্যে তিনটা সন্তান দিয়ে যাও।
হরে কৃষ্ণ, দেখছেন না, সুন্দরী বউ যদি কারোর চলে যেতে পারে, সেই মাথা কি আর ঠিক থাকে গোসাই? দেখেন বলছে তুমি বৃন্দাবনে চলে যাবে, যাও, 10 মিনিটের মধ্যে আমাকে 3টি সন্তান দান করে যাও। আবার 10 মিনিটে 10টা বছর সময় দেয়, তাও বাবা 3টি সন্তান দেওয়া যায়। এই 10টা মিনিটের মধ্যে বলি ওনাকে 3টি সন্তান দান করে দিতে পারবে। তবে অবশ্যই পারি মা, আমরা সকলেই পারি, সেই ক্ষমতাটা গোবিন্দ আমাদেরকে দিয়েছে, কি মা দেয় নাই? 10 মিনিট কেন, 1 সেকেন্ডে এই মুহূর্তে আমি তোমাকে 3টি সন্তানই দান করতে চাই। আমরা দশভুজা কেউ সকলে বাবা মা সবার মধ্যে এই 3টি সন্তান রয়েছে সর্বদাই, আছে না মা? ও রাজা, তাহলে তুমি 3টি সন্তান চাও, আজকে আমি 3টি সন্তানই তোমাকে দিলাম, মানে 2টা পুত্র সন্তান আর একটা মা কন্যা সন্তান। পুত্র সন্তান দুটোকে জ্ঞান আর বিবেক। কি যার মধ্যে জ্ঞান বিবেক নাই মা, সে মানুষের মধ্যেই পড়ে না। তাই তাহলে জ্ঞান বিবেক দুই পুত্র সন্তান আর ভক্তিলতা নামে এক কন্যা সন্তান আজ আমি তোমাকে দান করে আমি বৃন্দাবনে যেতে চাই, আমায় তুমি অনুমতি দাও।
সত্যি এতদিন মেবারের রাজা রানাকুম্ভ আমি রাজ ঐশ্বর্য পেয়ে রাজদম্ভে দম্ভিত হয়ে সবকিছু ভুলে গিয়েছিলাম।
আজকে মীরার কাছে যখন আমি জ্ঞান বিবেক ভক্তিলতা যখন আমার মনের মধ্যে জন্মালো, তাহলে মীরা তুমি একাই কেন যাবে? তোমার সঙ্গে তুমি আমাকে বৃন্দাবনে নিয়ে চলো।
কিন্তু রাজা, বৃন্দাবনে যেতে গেলে এই রাজ ঐশ্বর্য রাজ পোশাক পরে গেলে তো হবে না, আমাদের দুজনকে এই ভিখারির ন্যায় ভিখারির বেশি যেতে হবে সেই বৃন্দাবনে। এই রাজ পোশাক থাকলে চলবে না, বৈষ্ণব হয়ে যেতে হবে আমাদের বৃন্দাবনে। কি মা, আপনারা যাবেন তো? কে কে বৃন্দাবনে যাবেন একটু বাহু তুলবেন। হরিবল হরিবল হরিবল। ঠিক আছে
তাই আজকে বৃন্দাবনে যাব। আজকে রাজা ছিলাম সব ত্যাগ করে, আজকে ভিখারির বেশ ধরে মালা তিলক পরে দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করে, তাই সবকিছু ছেড়ে দিয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করে আপনাদের কাছে আমি বৃন্দাবনে আজকে যাব।
ও মা, বৃন্দাবনে যেতে গেলে যদি বৃন্দাবনে যেতে অন্তত 3.5 বাড়ি ভিক্ষা করে বৈষ্ণব সেবা দিয়ে তবে বৃন্দাবনে যেতে হয়। আবার বৃন্দাবন থেকে ঘুরে এসে 3 বাড়ি ভিক্ষা করে বৈষ্ণব সেবা দিতে হয়। তাই যে কোনো মা এসে মীরা এবং রাজার হাতে দিয়ে যাবেন 11 টাকা করে দান। আমরা বৃন্দাবনের পথে যাবো। আসবো মা, সবাই আসবে কেমন? কেননা এই বৃন্দাবনে এসেছি, এসে এসে কিছু করে দান দেবেন।
জয় গুরু।
এই দান নিয়ে আমরা সকলে বৃন্দাবনে যেতে চাই। আর এই বৃন্দাবনে আমরা সকলেই এই ভক্তের পদধূলি অঙ্গে মেখে আমাদের এই জীবনটা ধন্য করতে চাই। তবে আসবেন মা বাবা, আপনারা সকলেই এসে কিছু কিছু করে আমাদের হাতে দান করে যাবেন। আসো মা, কোনো মা এসে 11 টাকা এসে অবশ্যই দান করে যাও। তাই এক কৃষ্ণ ভক্ত ভাই করে করে কৃষ্ণ ধন
আসুন আমরা সকলে বৃন্দাবনে যাব। করে করায় ধর্ম, ধর্ম হচ্ছে উভয় ধর্ম। আপনি কিছু দেবেন, আমি কিছু দেব। আমি টাকা দিতে পারছি না, আমি শ্রম দেব। আমি টাকা দেব, আপনি শ্রম দেবেন, এই হচ্ছে ব্যাপার।
আসো মায়েরা বাবারা, কেননা মা দানে দুর্গতি খণ্ড ভজনে বলে পাপ। চলে এসেন, এসে আমাদের বৃন্দাবনে যাবার জন্য কিছু ভিক্ষা করবেন দান। আপনাদের ভিক্ষা নিয়ে যাব মধুর বৃন্দাবন। অঙ্গে মাখো মাখো রে বৃন্দাবনের ধুলা,
অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো রে বৃন্দাবনের ধুলা।
অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা,
ওরে যেই ধুলা মেখেছিল ব্রজের কালো সোনা, ওরে সেই ধুলি মেখেছিল ব্রজের কালো সোনা। অঙ্গে মাখো মাখো রে ভক্ত পদ ধুলা, অঙ্গে মাখো মাখো রে।
অঙ্গে মাখো মাখো রে অঙ্গে মাখো মাখো রে ভক্ত পদ ধুলা।
এই ধুলি মেখেছিল স্বামী চিকন কালা।
আচ্ছা আচ্ছা। ওরে এই ধুলি মেখেছিল শ্যামে চিকন কালা, অঙ্গে মাখো মাখো রে বৃন্দাবনের ধুলি, অঙ্গে মাখো।
মাখো মাখো রে অঙ্গে মাখো মাখো রে বৃন্দাবনের ধুলা,
আর এসো এসো অঙ্গে মাখো মাখো রে ভক্ত পদ ধুলি, অঙ্গে মাখো মাখো রে।
ভক্ত পদ ধুলা,
আরে এই ধুলি মেখেছিল স্বামী চিকন কালা, অঙ্গে মাখো মাখো রে ভক্ত পদ।
অঙ্গে মাখো মাখো রে ভক্ত পদ ধুলা,
এক ভক্ত আসতে, এক ভক্ত সভা মাঝে কি কর্ম করিল, সভা মাঝে 500 টাকা দান করিয়া গেল।
অঙ্গে মাখো মাখো রে ভক্ত পদ ধুলা, অঙ্গে মাখো মাখো রে ভক্ত পদ ধুলা,
আরে সভা মাঝে মা জননী কি কর্ম করিল,
মাখো মাখো রে এই না ব্রজের ধুলা,
আরে সভা মাঝে মা জননী কি কর্ম করিল, সভা মাঝে এসে দেখো 20টি টাকা দিল।
অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো রে এই না ভক্ত ধুলা,
আরে যে করে দান সেই পূর্ণবান মোদের কাঁধের বোঝা, ওরে যে করে দান সেই পূর্ণবান মোদের কাঁধের বোঝা, দান করিয়া সঙ্গে গেল হরিশ্চন্দ্র রাজা।
অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা,
আরে তুমি যখন ভবে এলে কি নিয়ে এসেছিলে, আরে তুমি যখন ভবে এলে কি নিয়ে এসেছিলে, ভব ছেড়ে চলে যাবে খালি হাতে চলে। অঙ্গে
মাখো মাখো রে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা,
এসো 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 মাগো এসো তারা করি, এসো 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 মাগো এসো তারা করি, এখনই গানে করবো শুধু সহে নাই আর দেরি।
অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো এই না ব্রজের ধুলা,
মাখো রে। সভা মাঝে এক জননী কি কর্ম করিল, আরে সভা মাঝে এক জননী কি কর্ম করিল, সভা মাঝে 50 টাকা দান করিয়া গেল।
অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা,
অঙ্গে এই না বোঝে রে।
এক জননী 50 টাকা করে গেল দান, তার বংশে বাড়ুক মানুষ খেতে বাড়ুক ধান।
অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা, অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা,
যে করে দান সেই পূর্ণবান মোদের কাঁধের বোঝা।
মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
আরে যে করে দান সেই পূর্ণবান মোদের কাঁধের বোঝা। দান করিয়া স্বর্গে গেল।